মাছ?
হুম।
হ্যাঁ, এটা কি মাছ? এটা তো দেখি তো,
এরকম, এটা এরকম সমান ছিল, সমান থেকে এরকম নড়ে গেল।
তাই নাকি? যন্ত্র দিয়ে প্রেশার মাপে। আজকে আবার দেখলাম যে চোখ, চোখের বা চোখ ধরেও বলে দিচ্ছে। তবে ভালো প্রেশার মাপতে পারে কিন্তু। কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালোই আছো। তো আজকে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এই রাস্তায় বেরিয়েছিলাম, একটু এটিএমে গেছিলাম। আর সকাল থেকে খুব খুব বাজে অবস্থা, সকাল থেকে মানে একদম বিচ্ছিরি অবস্থা। শোন ভোরবেলায় ঘুম ভেঙেছে, তখন থেকে উঠে বসেছিলাম, মানে জল ঘরে ঢুকবে কি ঢুকবে না এরকম পরিস্থিতি। তারপরে এখন স্নান টান করে একটু রোদ্র উঠলো, তাই বেরোলাম। তো তার জন্য সকাল সকাল আসিনি তোমাদের সামনে, মানে খুব বাজে অবস্থা কি মানে আজকে তো ভাবছিলাম যে মানে কি বলবো, ঘরে তো জল ঢুকবেই জানা কথা, নামবে না। এখন একটু রোদ্রু, মানে কত দু তিন দিন চার দিন পরে বোধ হয়, দু চার দিন পরে বোধ হয় রোদ্রু পেলাম। আর দাঁড়াও দেখায় আমার যে আমাদের ঘরে যে আমাদের মেজো জেঠিমার যে ঘরটা আর কি, আমাদের বাড়িতে ঢুকতে যে সেই ঘরটা খোলা যাবে, এটা খোলা যাবে? দেখো তোমাদের অবস্থা দেখাই যে এখানকার জলে দেখো কি অবস্থা, দেখো শুধু। আমাদের তো তাও আমরা একটু ভালো আছি। এই যে এ বাবা যেতেই পারবো না, পড়ে ঠরে যাবো, পড়ে ঠরে যাবো। আরো দুটো বাচ্চা আছে ঘরে, দেখি যেতে পারি নাকি। দেখো জ কেউ নেই, এই দেখো জলে কি অবস্থা, কেউ নেই, ব্লগ বানাই। এই এখানে ডাক্তার ডাক্তার খেলা হচ্ছে, খেলাও বলা যাবে না কিন্তু। এ আবার মাঝে মাঝে আমাদের ছোটটা মাঝে মাঝে বেশ এমন কিছু সাজেশান দেয় যেটা নাকি মানে ঠিক কি বলবো হয় নাকি, এমন কিছু বলে, সাজেশান না, এমন কিছু বলে যেটা ঠিক হয়।
হয়ে যায়।
তবে ভালো প্রেশার মাপতে পারে কিন্তু, এটা ঠিক। এতদিন তো যেন প্রেশার মাপা যন্ত্র দিয়ে প্রেশার মাপে, আজকে আবার দেখলাম যে চোখ, চোখের বা চোখ ধরেও বলে দিচ্ছে এই ছোটোটা।
না, প্রেশার, আপনার প্রেশারটা একটু হাই আছে আসলে, ওই জন্যই হচ্ছে। আপনি একটু, আমি টেস্ট লিখে দিচ্ছি, কিছু করে নেবেন।
ও হচ্ছে এটা কি খেলছিস না ভবিষ্যতে ডাক্তার হবি তার এই রিহার্সাল চলছে?
রিহার্সাল।
এটা কি হচ্ছে রে বুবলু, ভবিষ্যতে ডাক্তারের রিহার্সাল চলছে?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
যাই হোক,
আপনাকে আপনি
কি কি টেস্ট দিলেন স্যার?
খাওয়া দাওয়া হয়ে গেছে।
আপনি হার্ট টেস্ট করে নেবেন একবার।
আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া ছিল, যাই হোক খাওয়া কমপ্লিট।
হার্ট টেস্ট কি কি বলে?
হার্ট টেস্ট মানে আপনার আপনার চব্বিশ ঘন্টা হার্ট রেট যেটা, সেটা হচ্ছে একটা মেশিনে মাপা হবে।
তো এই একটু বসে গল্প টল্প করছি, কারণ সকালবেলাটা তো বললাম খুবই টেনশনের মধ্যে গেল। মানে সকালবেলা উঠে না এই
আচ্ছা, তো সেটা কি
মানে
চেয়ারে দুই
আমার চব্বিশ
ওটার,
দু ঘন্টা থেকে, মানে ভোর
ঘন্টা কি আমার শরীরের মধ্যে লাগানো
হ্যাঁ
পৌনে সাড়ে পাঁচটা
থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
পৌনে ছটা থেকে ঠায় বসেছিলাম।
আর এমআরআই করবেন একটা।
আর এদিকে পুরো জল, এদিকে পুরো জল।
আপনার কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
না।
সেদিনই দেখলে ওই জায়গাগুলো পরিষ্কার করলাম, তারপরেও এই অবস্থা।
ঠিক আছে। আর একটা ওষুধ লিখে দিচ্ছি,
যাই হোক, এখন এখন আবার আসবে, রাত্রিতেও হবে বোঝাই যাচ্ছে,
একটা ঘুমের ওষুধ লিখে দিলাম, এটা খেয়ে ঠিকঠাক চলবেন, আহ, তাহলেই আপনি মোটামুটি সুস্থ হয়ে যাবেন।
এই আর কি। তো এখন ওরা এখানে খেলছে, আমি একটু বিশ্রাম করি গিয়ে।
আর আর কিছু?
Thank you. এবার আমি রিপোর্ট নিয়ে আসছি। স্যার আপনি বলছেন।
আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে সোয়া আটটা। তো আসলে তোমাদের বলাই হয়নি কেন রেডি হলাম, কোথায় যাচ্ছি। দিয়ে হঠাৎ করে একটা প্ল্যান হয়েছে, কালকে যে ঘুরতে গেছিলাম রাখি ওদের সাথে, তো আজকেও আর কি, কালকে ঘোরাটা তো অনেকটা রাত্রে সাতটার পরে গেছি, ফিরতে ফিরতে সাড়ে দশটা হয়ে গেছে। তো কালকে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, মানে ওই চা যেটা দেখলে সেটাই। তো ঠিক আছে চলো, মনে হলো যে আজকে তাহলে একটু সবাই মিলে একটু মানে ওই আবার একটু একটা আড্ডা হবে, আর একটু সেই সঙ্গে কিছু খাওয়া দাওয়া, এই আর কি। এমন কিছু নয় সেটা, সামান্যই, কিন্তু যাই হোক ওই আর কি, আড্ডাটাকে আর একটু দীর্ঘায়িত করা আর কি, যেটা একদিনে আড্ডাটাকে দুদিনে ভাগ করে নেওয়ার মতো আর কি, এরকম। তো সেরকম একটা প্ল্যান হওয়াতেই একটু রেডি হয়েছি। তো ওরা আবার বললো যে তোমরা থাকো ওখানে, আমরা বর্ষার মধ্যে যখন গাড়ি নিয়ে বেরোবো তোমাদেরকে তুলে নেব। তাই রেডি টেডি হয়ে বসে আছি, দেখা যাক ওরা কি বলে, কোথায় যায় কি, আসুক ওরা, তখন সিদ্ধান্ত নেবো যে কি হলো। মানে এমনি এখানেই কোচবিহারের ভেতরে, বাইরে কোথাও নয়, ওই রাতে খাবারটা একসাথে খাবো হয়তো, এই আর কি। আমরা দাঁড়িয়ে আছি, ওরাও গাড়ি নিয়ে চলে আসছে। এই যে এখন, হ্যাঁ ওই যে ওদের গাড়িটা আসছে। আগেই বলেছিলাম যে আজকের Dinner টা আমরা সব একসাথে করব, তাই আমরা শেষমেশ চলে এসেছি কোচবিহার ইলোরার তারা রেস্টুরেন্টে। অনেক আগে একবার এসেছিলাম, প্রায় পনেরো বছর আগে, তারপরে এত বছর পরে আবার আজকে এলাম। তো আমার তো ভীষণই ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটা, বেশ মনটা ভালো হয়ে গেল। আর বেশি ভিড়ও ছিল না, সব মিলে না বেশ ভালো লেগেছে।
এত টাকা বরাদ্দ করে, কোটি কোটি টাকা বরাদ্দ।
আরে ওইটা নষ্ট হয়ে গেছে, ওই তোমার ওইটা যে যেটা অটোমেটিক সিগন্যাল, ওটা কাজই হলো না, পাঁচটা থেকে ওটা ইনঅ্যাক্টিভ হয়েছিল, তাই তো শুনছিল তখন, তো তাই শুনলাম, মানে ওটা ইনঅ্যাক্টিভ ছিল, এদিকে ওরা জানে যে ওটা ওইটাকেই কবচ বলে বোধহয়।
হুম।
আমি প্রথমেই আগে পুরোটা একটু ভিডিও করে নিলাম, যেহেতু খুবই ভালো লাগছিল জায়গাটায়। তারপরে আমরা যে বসেও পড়েছি, বসে ওই দেখছিলাম কি খাবার নেওয়া যায় কি নেওয়া যায় না, আর একটু আড্ডা হচ্ছিল।
ঠিক আছে।
আচ্ছা দেখা যাক, দাঁড়া।
না আমি খাবো না।
নাহলে খাবে না, ওটা না হলে তুমি।
এদিকে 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 এইদিকে
হুম।
এই দাদা, দাদা ভাই তাকাও এদিকে, ওটা না হলে তুমি খাবে না।
দাদা ভাই এদিকে।
আমরা কালকে খুব মজা করেছি বলো।
হ্যাঁ
হ্যাঁ,
কালকে তোমার কি কাজ ছিল?
দাদা ভাই গেল না,
ওর ওর নাম, তোমার নাম যেন?
হয়ে গেছিল।
কালকে তোমাকে মিস করলাম আমরা।
না তার ও ওর ইয়ে ছিল যে দূর পাহাড় টাহাড় যাবো, কি করবো রাত্রেবেলা জঙ্গলে গিয়ে, সেটাও একটা ব্যাপার ছিল। কাজও এসেছিল
না ওর দাও, অর্ডার দিয়ে দাও।
পাহাড়ে এই বর্ষায় পাহাড়,
হ্যাঁ আসুক।
ওর ইচ্ছে
না, না আসলে কাজও ছিল।
পাহাড় না দিতে তো কোনো না কোনো জায়গাতে যাওয়া যেত।
না না সেটা না, যে একটু ইয়ে হলে বক্সা টক্সা যেতে পারতো দুই
হ্যাঁ, মাটন আইটেম কি আছে?
আরে সব কটা মাছ আছে কোথায় লাইট?
একদিনের রোদ।
ও এত কিছু নাই তোমার বাবা। ও বাবা, এটা কি মাছ?
এখান থেকে বলুন, এটা জানি না, বেবি শার্ক হতে পারে।
দেখি মাছ দেখা। ও মা, এটা কি মাছ?
হুম হ্যাঁ জানি না।
হ্যাঁ এটা কি মাছ? এটা কি সত্যি সত্যি নাকি ফলস?
হ্যাঁ সত্যি
বাবা এত বড় মাছ, এটা তো দেখি তো,
এরকম, এই যে এরকম সমান ছিল, সমান থেকে এরকম নড়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ লেজ
এটা দেখা যায় না অন্ধকারে,
লাইটটা দাও।
এটা লাইট বোঝাচ্ছে না। ও হ্যাঁ লাইটটা দিয়ে, এই ও মা, ওই দেখো, ওই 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 হ্যাঁ হ্যাঁ দিয়েছে, হ্যাঁ চলো।
এই
হুম, এটা কি, এটা কি পনির কি কড়াই পনির?
আড়াই
কেউ নেবে না, তুই আখানের প্লেট প্লেটটা ধরে নিয়ে নে। ওটা হচ্ছে ফ্রাইড রাইস না?
এটা এটার নাম কি? এটার নাম কি?
কাশ্মীরি পোলাও,
কাশ্মীর পোলাও,
কাশ্মীরি পোলাও। এটা ভালো, এটা ভালো ছিল?
তুমি টেস্ট করো নি?
না, আমি টেস্ট করিনি।
করো, ভালো লাগছে এটা। কাশ্মীরি পোলাওটা ভালো লাগছে।
দাদা,
এটা কি শুধু মাটন কড়াই মাটন না মাটন কষা না কি ছিল এটা?
কাশ্মীরি পোলাও আছে,
মাটন কষা,
মাটন কষা
একটু টেস্ট করবে?
এটা খা তুই, এই তোর জিনিস নে।
এটা খুব কাশ্মীর পোলাওটা ভালো লাগছে খেতে।
ভালো লাগছে না? হুম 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 ভালো লাগে।
হুম, বিভিন্ন ধরনের ফ্রুটসগুলো আছে। আর দেখো চিকেনটা খেয়ে দেখি কেমন।
না, চিকেন টেস্ট হয়েছে।
মাটনটা টেস্ট আছে চিকেনটা?
চিকেনটা বেশি টেস্ট।
আমার তো এটা তুলতেই হয়, কিছু করার নেই।
তোলো।
কি গো ভালো লাগছে খেতে? হুম,
হুম, চিকেনটা ভালো হয়েছে।
চিকেনটা খাইনি এখনো। আর কি চিকেনটাই ভালো লাগলো নাকি?
চিকেনটাই ভালো লাগলো, সাথে কাশ্মীরি পোলাও।
তোরও তাই, তোরও তাই।
চিকেনটা বেশি ভালো কম্পারেটিভলি।
সৃজনে কি ভালো ভালো লেগেছে? কোনটা খেতে ভালো লেগেছে? পনিরটা?
সৃজনের তো পনির
সেই জন্য পনির ছাড়া কোনো কথা নেই। Dinner কমপ্লিট হওয়ার পর আমাদের প্ল্যান হলো যে আমরা কোচবিহার শহরটা রাউন্ড দিয়ে তারপর বাড়ি ফিরবো। তাই দাস ব্রাদার্সের মোড় থেকে মিষ্টি পান মুখে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম রাস মদনমোহন বাড়ির দিকে। তৃতীয় মন্দির তখন বন্ধ, মদনমোহন বাড়ি হয়ে কোচবিহার ক্লাবের দিকে ঘুরে বৈরাগী দিঘি হয়ে তারপর সাগর দিঘি পার হয়ে রাজবাড়ি হয়ে বাড়ি ফিরলাম।
রাজবাড়ি এসে সাগর।
এখন ঘাট দুটো করে করছে দিদি,
দুটো করে করেছে।
দুটো দুটো করে করেছে মানে এই পাশে,
হ্যাঁ, হুম হুম হুম
চারটা ছিল না, এখন এই লম্বা লম্বা পারে দুটো দুটো করে,
হুম
দেখাবো, দাঁড়াও দাঁড়াও।
দুটো দুটো করে মানে কি একই পাশে দুটো করে,
হ্যাঁ হ্যাঁ,
একই পাশে দুটো করে।
মানে আটটা হয়ে গেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আটটা না,
আচ্ছা চারটা ছিল তো না?
চারটা ছিল, ছটা হয়েছে।
হুম ছটা হয়েছে।
হুম,
আচ্ছা
আচ্ছা, এইদিকে দেবী বাড়ি না?
শিবের সাথে তো আগেই ছিল।
হ্যাঁ, আর ওটা ওইখানে একটা করেছে।
হুম এই হচ্ছে সেই কুচবিহারের বিখ্যাত সাগর দিঘি নাকি,
হুম,
ও এসিটা বন্ধ করা,
ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী। মানে কুচবিহার মানে সাগর দিঘি, রাজবাড়ি, মদনমোহন বাড়ি, এই দেবী বাড়ি, মানে এই যে কুচবিহার বলতে যেটা আর কি রাজার সাথে ওতপ্রোতভাবে জড়িত এই শহর, রাজার শহরের সাথে সেই সাগর দিঘি হচ্ছে।
হুম হুম হুম, দেবী বাড়ি। হুম, রাজার সাথে ওতপ্রোতভাবে জড়িত। হুম,
আর একদম একদম ইয়েতে তো এটা একদম সেন্টারে, বিশাল বড় দিঘি, বিশাল বড়।
সেন্টার।
চারপাশটা মানে চারপাশ ঘুরতে কত কিলোমিটার হবে?
এক দেড় কিলোমিটার তো হবেই।
দেড় তো হবেই, দেড় হবে না?
হুম
হুম।
এদিকে আবার রাজার ইয়ে ছিল, যা পেরিয়ে চলে আসলাম বোধহয় নাকি।
হুম।
এখন এগারোটা বেজে গেছে, আমরাও ওখান থেকে খেয়ে দিয়ে ঘুরে চলে আসলাম। একটু দেখলেই সাগরদিঘি পাড়টা এসব ঘুরে চলে আসলাম। ওই যে আবার বাজ পড়ছে, মেঘ গর্জন করছে, মানে প্রত্যেকটা দিন এত আতঙ্কে কাটছে না কুচবিহারবাসীর, কি বলবো। এই যে আবার মুষলধারে, আমরাও ঢুকেছি বাড়িতে, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো, আর এইভাবে যদি এত জোরে যদি বৃষ্টি হয় কোনো কথাই শোনা যাবে না। এত জোরে যদি বৃষ্টি হয় তাহলে কি জল দাঁড়াবে না তো কি হবে? দেখো আজকে পরে দেখবে জুতোগুলো ভাসতে শুরু করে দিয়েছে। মানে কি বলবো আর কিছু বলার নেই। আকাশ একদম লাল মেঘে ছেয়ে আছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর ভাল লাগছে না। এই বৃষ্টিটা শুরু হওয়াতেই বেশ এতক্ষণ বেশ ঘোরাফেরা করে বেশ আনন্দ নিয়ে আনন্দ লাগছিল যে একটা টাইম কাটালাম সবাই মিলে, একটু ঠিক আছে। কিন্তু এই যে বৃষ্টিটা শুরু হয়ে গেল, তার থেকে বড় কথা যে এত জোরে বৃষ্টি নামলো, ও এটাই যদি কন্টিনিউ হয় তাহলে আবার সেই জল টল ঢুকে যাওয়ার সম্ভাবনা, ওই জন্য আর ভাল লাগছে না। এদিকে বাজও পড়ছে। ঠিক আছে, আজকের মতো রাখছি, আবার দেখা হবে অন্য একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য
গিভ আপ করবা। তালাটা দিয়ে দিলাম, যখন তোরা যাবি তখন জ্বালায়।
তোরা না, আমি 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 ওকে, গুড নাইট।